নমস্কার, পার্থসারথী সরকার। আজকে আর নিজের কবিতা নয়, আজকে শ্রীপতি প্রসন্ন ঘোষের একটি সুন্দর কবিতা আপনাদেরকে শোনাচ্ছি। কবিতাটির নাম চুরির ফল। আমরা গাছের ঝোপের ভেতর মৌমাছিদের বাসা, মাঝখানে তার প্রকাণ্ড এক চাক রয়েছে খাসা। মধু খাওয়ার তরে সেই পথে এক ধূর্ত শেয়াল আনাগোনা করে। রাত্রিবেলা মৌমাছি সব ঘুমিয়ে আছে জানা, একদিন তাই রাতে শেয়াল মৌচাকে দেয় হানা। যেমনি পড়া মৌমাছি সব বেজায় রকম তেরে উঠল বলে রাত দুপুরে ঘরের ভেতর কেড়ে। চুরি করে মধু খাওয়ার ফলটা দেখাই তবে, এই না বলে চোর বেচারার পড়ল ঘাড়ে সবে। হুলের জ্বালায় ঝালাপালা প্রাণটা রাখা ভার, কাতর হয়ে বলছে শেয়াল, ছাড় না রে ভাই ছাড়। পথ ভুলে ভাই এসেছিলুম আমরা গাছের কাছে, তাই না হলে হেথায় আসে এমন গাধাও কি আছে? কবিতাটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালোই লাগবে।